আমি হচ্ছি খুবই সাধারণ পরিবারের একটা মেয়ে। যুগে যুগে এত মানুষ শহীদ হয়েছে, আমার চোখ দিয়ে কখনো এক ফোঁটা জল পড়েনি। কিন্তু এই হাদি ভাইয়ের মৃত্যু আমার চোখে জলের বন্যা বয়ে দিচ্ছে। কলেজাটা ফেটে যাচ্ছে যখন ভাইয়ের কথাগুলো মনে পড়তেছে। আজকে আমি ভিডিওটা বানালাম চোখে জল নিয়ে। এটা শুধু একজন মানুষের গল্প নয়, এটা ভালোবাসা, সাহস এবং সততার গল্প। আজ আমি ওসমান হাদি এর কথা বলবো, যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু তার বার্তা আজও বেঁচে আছে। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী 12ই ডিসেম্বর বিজয়নগর এলাকায় ওসমান হাদি গুরুতরভাবে আহত হন। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। অবস্থা গুরুতর হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য 15ই ডিসেম্বর সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ওসমান হাদি বলেছিল, আল্লাহ যদি তাকে নিয়ে যায় তাহলে আমরা যেন তার সন্তানটাকে দেখি। ওসমান হাদির বড় ভাই সেদিন জানাজার নামাজের সময় বলেছিল যে আমাদের সব ভাই বোনদের মধ্যে ওসমান হচ্ছে সবার ছোট। তার লাশ আজকে কাঁধে বহন করতে হবে, তিনি যেন কষ্ট ধরে রাখতে পারছেন না। আরও বলেছেন, ওসমান এসে দেখে যাও কত মানুষ তোমাকে ভালোবেসে আজ এখানে ছুটে এসেছে। এই কথা বলে তিনি কেঁদে ফেললেন। ঠিক তখনই আমিও কেঁদে ফেললাম ভিডিওটা দেখে। ওসমান হাদি ছোটবেলা থেকে একটা স্বপ্ন দেখতেন এবং অনেককেই এই স্বপ্নের কথা তিনি বলেছেন। স্বপ্নটা হচ্ছে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেইখানে তিনি ছিলেন এবং কোনো একটা বুলেট এসে তার বুকটা হয়তো ছিদ্র করে দিয়েছে। তার স্বপ্নটা এভাবে সত্যি হবে সে হয়তো নিজেও জানে না। তিনি আরও বলেছেন, তিনি হার মানবে না, তাকে কেউ গুলি না করা পর্যন্ত তিনি জুলাই এর জন্য লড়ে যাবেন। তবে কেউ যদি তাকে গুলি করে মেরে ফেলে তাহলে আমরা জাতি যেন তার বিচার করি। হাদি বিশ্বাস করতেন সত্য এবং ন্যায়ের পথে লড়াই করাটাই আসল। তিনি তার সঙ্গীরা নিজেদের ঝুঁকি নিয়ে প্রতিজ্ঞা করেছিলেন, কেউ অন্যায় করলে তাদের বিচার হবে, কিন্তু সেটা কোনো হিংসার মাধ্যমে নয়, সচেতনতা এবং ন্যায়ের মাধ্যমে। আজ আমরা ওসমান হাদি এর কথা মনে রাখব। তার জীবন, তার স্বপ্ন, তার সাহস আমাদের মনে করিয়ে দেয় সত্য এবং ভালোবাসার শক্তি কখনো হারায় না। চোখের জল শুকিয়ে যাবে, কিন্তু তার বার্তা চিরকাল বেঁচে থাকবে।